সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা ৭৯ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে একজন সৎ মানুষের যেসব বৈশিষ্ট্য থাকে বলে তোমার মনে হয় তার মধ্যে থেকে 5টি। তো আমি তোমাদেরকে দেখো এখানে 3.3-এ একজন মানুষের 5টি বৈশিষ্ট্য, সৎ মানুষের 5টি বৈশিষ্ট্য। তো এখানে বরাবর তোমাকে জাস্ট 5টা বৈশিষ্ট্য লিখতে হবে। তো আমি তোমাদেরকে 10টা বৈশিষ্ট্য দিব, সেখান থেকে তোমাদের যে 5টা বৈশিষ্ট্য পছন্দ হবে সেই 5টা বৈশিষ্ট্য তোমরা লিখে ফেলবে। চলো আমরা এটার আনসার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো নমুনা প্রশ্নের উত্তর দিয়েছি একজন সৎ মানুষের 5টি বৈশিষ্ট্য হলো, দেখো 1 নম্বরে দিয়েছি একজন সৎ ব্যক্তি কঠোর পারিশ্রমিক হয়ে থাকেন। তারপর দেখো দিয়েছি একজন সৎ ব্যক্তি তার সবকিছু সৎ পথে উপার্জন হয়ে থাকে। তার সবকিছু বলতে তার অর্থের সবকিছু এরকম। এটা এখানে এটা দিয়ে দিই, তাহলে তোমাদের জন্য ভালো হবে। তার অর্থ সৎ পথে অর্থ কমা সবকিছু সৎ পথে উপার্জন হয়ে থাকে এরকম। এবার দেখো বলা হয়েছে 3 নম্বরে একজন সৎ ব্যক্তির পরিবারে সবসময় শান্তি বিরাজ করে। তারপর দেখো একজন সৎ ব্যক্তি সবসময় সত্য কথা বলে। এরপর দেখো 5 নম্বরে একজন সৎ ব্যক্তি মানুষকে সত্যের পথে নিয়ে আসে আর মিথ্যা পথ থেকে দূরে রাখে। তারপর দেখো দিয়েছি একজন সৎ ব্যক্তি সত্য কথা কখনো মানে সত্য কখনো লুকিয়ে থাকে না। এরপর দেখো দিয়েছি একজন সৎ ব্যক্তি কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করে না। এরপর দেখো 8 নম্বরে একজন সৎ ব্যক্তি মানুষের ভুলগুলো অন্য কারো নিকট তুলে ধরে না। 9 নম্বরে দেখো দিয়েছি যে ব্যক্তির মধ্যে সততা রয়েছে সে অন্যের ভুল ধরিয়ে দেয়। আর সর্বশেষ 10 নম্বরে দেখো দিয়েছি একজন সৎ ব্যক্তি ভুল করা ব্যক্তিকে ক্ষমা করে দেয়, কারণ ক্ষমা একটি মহৎ গুণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এখানকার যে কাজটা ছিল তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো তোমরা যে রিডিং পড়াগুলো থাকবে অবশ্যই তোমরা নিজের দায়িত্বে পড়ে ফেলবে এগুলো। আমাদের প্রত্যেকটা ক্লাস পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।